আজ দীপান্বিতা কালী পুজো। হুগলি জেলার বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় প্রসিদ্ধ কালী পুজো হয়ে থাকে। আজকের আমাদের নির্বাচনের মধ্যে আমরা এগিয়ে চলেছি হুগলি জেলার অন্তর্গত পান্ডুয়া ব্লকের একটি গ্রাম, যার নাম মন্ডলাই। এই মন্ডলায় আমাদের শুরু হয়েছিল মায়ের পুজো। আসুন আমরা এবার সেই পুজো সম্পর্কে এগিয়ে চলি আর জেনে নিই এই মায়ের পূজার পেছনে কি নিয়ম এবং কিভাবে এর প্রচলন। দীপান্বিতা অমাবস্যার রাত্রে হুগলি জেলার পান্ডুয়া ব্লকের মন্ডলাই গ্রামে আয়োজন করা হয় পথের মায়ের আরাধনা। পথের মা নামে পরিচিত এই দেবীর পূজার নামকরণের পিছনে ভিন্ন ভিন্ন মত শোনা যায়। অনেকে বলে থাকেন এটি গ্রামের রাস্তার ধারে অনুষ্ঠিত হওয়ায় এই মাকে পথের মা বলা হয়। তবে গ্রামের বেশ কিছু বয়স্ক মানুষের মুখে শোনা যায় এই পুজো প্রায় 400 বছরের পুরনো। তবে সঠিকভাবে কখন থেকে শুরু হয়েছে তা অজানা। এই মন্ডলাই গ্রামের অংশ একদা জনমানব শূন্য ছিল, আর তার পাশ দিয়ে বয়ে যেত একটি নদী, নাম কঙ্কা। নদীর তীরে শ্মশান ছিল, যেখানে বেশ কয়েকজন তন্ত্রসাধক কিছুদিন তপস্যা করেছিলেন। তাদেরই মধ্যে এক তন্ত্রসাধকের হাত ধরে এই কালী পুজোর সূচনা হয়েছিল, এমন কথাই লোকমুখে প্রচলিত। এই মায়ের মূর্তিকে সাজানো হয় সোনা ও রূপোর অলংকার দিয়ে। বলি প্রথাও রয়েছে এখানে। সাধারণত পাঁঠা বা ছাঁচি কুমড়োর বলি দেওয়া হয়। ভক্তরা অনেকেই মানত করে থাকেন, কেউ কেউ দণ্ডিয়ে কাটেন। বর্তমানে এই পুজোর দায়িত্ব এখন গ্রামীণ বারোয়ারি পুজো কমিটির হাতে রয়েছে। এখনও সেই প্রথা বজায় রয়েছে। এখানে মূর্তি কোনো মন্দিরের অভ্যন্তরে নয়, পথের ধারেই হয়। জয় মা পথের মায়ের জয়।